র‌্যাব এর যৌথ অভিযানে নীলফামারী জেলার ডোমার থানা চাঞ্চল্যকর সন্তান কর্তৃক পিতা হত্যা মামলার প্রধান আসামি ৪৮ ঘন্টার মধ্যে গ্রেফতার। ১৩ নভেম্বর ২০২৪ তারিখে নীলফামারী জেলার ডোমার থানায় সন্তান কর্তৃক পিতা হত্যার চাঞ্চল্যকর ঘটনা ঘটে। ১৩ নভেম্বর ২০২৪ তারিখে বিকাল আনুমানিক ৫টা ৩০ মিনিটে আসামি আবু বক্কর সিদ্দিক এবং ভিকটিম তথা আসামির পিতা মৃত রবিউল ইসলামের সাথে পালা দেওয়াকে কেন্দ্র করে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আসামি তার পিতার উপর ক্ষিপ্ত হয়ে ঘর হতে ধারালো ছোরা নিয়ে এসে ভিকটিমকে এলোপাতাড়ি আঘাত করে গুরুতর রক্তাক্ত জখম করে এবং ঘটনাস্থল হতে দ্রুত পালিয়ে যায়। পরবর্তীতে ভিকটিমের স্ত্রী প্রতিবেশীদের সহযোগিতায় তার স্বামীকে চিকিৎসার জন্য ডোমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার সময় অতিরিক্ত রক্তক্ষরণে পথিমধ্যে মৃত্যুবরণ করে। পরবর্তীতে তার স্ত্রী মরিয়ম বেগম বাদী হয়ে ডোমার থানায় একটি মামলা রুজু করে। এরই ধারাবাহিকতায় র‍্যাব ১৩, সিপিসি ২ নীলফামারী এবং র‍্যাব ১, সিপিএসসি গাজীপুর এর চৌকস আভিযানিক দল নির্দিষ্ট তথ্য এবং গোপন সংবাদের ভিত্তিতে গাজীপুরের কোনাবাড়ী থানা এলাকা হতে অদ্য ১৬ নভেম্বর ২০২৪ তারিখে প্রধান আসামি আবু বক্কর সিদ্দিক, পিতা মৃত রবিউল ইসলাম, গ্রাম উত্তর ডাঙ্গাপাড়া, থানা ডোমার, জেলা নীলফামারীকে গ্রেফতার করতে সক্ষম হয়। পরবর্তী কার্যক্রমের জন্য গ্রেফতারকৃত আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। জান্নাতুল ফেরদৌস হাসি, Sirsonews24, desk report.